বলেছিলেন গত বিধানসভা নির্বাচনে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল কাজ হবে। আসলে মমতা ব্যানার্জি থেকে এ রাজ্যের যারা নিচু স্তরের কর্মী, বিধায়ক বলেন, এমএলএ বলেন, এমপি বলেন, সভাপতি বলেন, প্রধান বলেন, এরা শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যায়। এরা মিথ্যে কথা বলাতে পিএইচডি করেছে, তাই এদের মিথ্যে কথার ফুলঝুরি চলে, কাজের কাজ কিছু হয় না।
হাসপাতাল নিয়ে একটা কথা উঠেছিল যেখানে বলা
হয়তো আমি বললাম যে এরা সবটাই মিথ্যে কথা বলে। এরা ভোট আসলে ডবল ডবল চাকরির কথা বলে, বড় বড় হাসপাতালে কথা বলে, সুপার স্পেশালিস্ট হাসপাতালে কথা বলে, ডাক্তার দিব বলে, কিন্তু কিছুই করে না। আসলে ইসলামপুর হাসপাতাল দীর্ঘ সময়ের হাসপাতাল। এই হসপিটালে একটা সময় বড় বড় অপারেশন হতো, বড় বড় ডাক্তার থাকতেন। যবে থেকে সরকার এসছে তখন থেকে এই হাসপাতালে বড় কোনো ডাক্তার থাকে না। এই হাসপাতালে কোনো রুগী আসলে, সে মুমূর্ষু রুগী হোক আর যে কোনো রুগী হোক, আসলে রেফার টু ডোমকল, নাহলে রেফার টু বহরমপুর। এর বাইরে তো কিছু করার ক্ষমতা নেই। রাস্তা দিয়ে কি বলে হাসপাতালের ছাদ দিয়ে জল পড়ে, এ মেরামতের কোনো উদ্যোগ নাই। এরা মিথ্যে কথা বলে, মিথ্যে কথাটাই বলে যাচ্ছে।
26 নিয়ে কি পরিকল্পনা আপনাদের?
বলুন রিপিট।
26 নিয়ে কি পরিকল্পনা আপনাদের?
26 নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে যে এ রাজ্য থেকে এই দাঙ্গাবাজ বিজেপি আর তোলাবাজ তৃণমূল, এই দুটো দলের সরকার বা দুটো দলকে এই রাজ্য থেকে আমরা উৎখাত করতে চাই, জনগণ উৎখাত করতে চাই। আমরা পার্টি চাইলেই তো শুধু হবে না, জনগণকে চাইতে হবে। কিন্তু জনগণ বুঝে গেছে যে দাঙ্গাবাজ বিজেপি, তোলাবাজ তৃণমূল, এরা বাইরে কুস্তি আর ভিতরে দোস্তি। এই দুই দোস্ত দিদি এবং মোদি, এরা দুজনে মিলে এই রাজ্যটাকে ধ্বংস করছে, দেশটাকে ধ্বংস করছে। তাই রাজ্যটাকে বাঁচানোর জন্য আমাদের যে পরিকল্পনা, আমরা মানুষের কাছে যাচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছি, বুথে বুথে যাচ্ছি। আমরা মানুষকে বোঝাচ্ছি যে তৃণমূল যা করছে সেটা বিজেপির সাপোর্টে। যদি বিজেপির সাপোর্ট না থাকতো তাহলে এ রাজ্যে তোলাবাজ ভাইপো, এ রাজ্যে তোলাবাজ তৃণমূলের নেতা, এমএলএ, এমপি, মন্ত্রীরা আজকে জেলার বাইরে কেউ থাকতো না, সবাই জেলে থাকতেন। যারা জেলে ছিলেন ইডি সিবিআইয়ের সঙ্গে সেটিং করে, বিজেপির সঙ্গে সেটিং করে জেলের বাইরে এসেছেন। তাই রাজ্যে ওদের দিয়ে কিচ্ছু হবে না তোলাবাজি ছাড়া। এ রাজ্য থেকে এদেরকে সরাতে হবে এবং জনগণের সরকার তৈরি করতে হবে। দাদাগিরি তো ওরা সব জায়গাতেই দেখাতে চায়, কেননা তার দাদাগিরিটা আসল শক্তি হচ্ছে পুলিশ। পিছনে পুলিশ না থাকলে হয়তো দাদাগিরি খাটে না খুব। তাই পুলিশটা ছিল ওখানে, ভেবেছিল পুলিশটা ওদেরকে সাহায্য করবে, দাদাগিরিটা একটু দেখাবো, কিন্তু পাল্টা প্রতিরোধ করার জন্যে সে দাদাগিরি ওরা দেখাতে পারবে না। সব জায়গাতেই ওরা বিশৃঙ্খলা করতে চায়। আপনার 23 সালের ইসলাম রানীনগর 1 ব্লকে নমিনেশন ফাইলের সময় দেখেছিলেন দাদাগিরি করতে এসেছিল, মানুষের তাড়া খেয়ে পালিয়েছে। আগামী দিনে বুথে বুথে পাড়ায় পাড়ায় তৃণমূল তাড়া খাবে, বিজেপি তাড়া খাবে এবং মানুষের কাছ থেকে তারা বিচ্ছিন্ন হবে। দাদাগিরি আর চলবে না রাজ্যে।
সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, রাস্তাঘাট বেহাল দশা, আমরা রাস্তা সংস্কারের দাবিতে আপনাদের এদিকে দেখছি নায়ক নায়িকা আনার প্রতিশ্রুতি দিল বিধায়ক, কি বলবেন?
আসলে অল্প বয়সের ছেলে মেয়ে তাদের মগজটাকে ধ্বংস করে দিতে চাইছে। আজকে শিক্ষায় যে বেহাল দশা, স্বাস্থ্যে যে বেহাল দশা, শিক্ষা ব্যবস্থা কোথায়? ৮,০০০-এর উপরে স্কুল বন্ধ হয়ে গেছে। এসএসকে এমএসকে এই স্কুলগুলি যতদিন একজন দুজন শিক্ষক আছে ততদিন চলবে, পরে বন্ধ হয়ে যাবে। হাই স্কুল কলেজ কোনো শিক্ষক নাই, নন টিচিং স্টাফ নাই, তাহলে ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার কোনো যেন সুযোগ না পায়, তার জন্য তাকে এমন কিছু করো, মনোরঞ্জন করে দাও, নায়ক নায়িকা গায়ক গায়িকা নিয়ে এসে যারা অতি ওরা ওদের মগজটাকে ওদিকেই রাখে। তাই এই অল্প বয়সের ছেলে মেয়েদেরকে ধ্বংস করবার জন্যই তৃণমূলের এই পরিকল্পনা, তারা সেটাই করছে।
সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা এটাই বলতে চাই যে আসুন সবাই মিলে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, শিক্ষিত অশিক্ষিত অর্ধশিক্ষিত, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত অংশের মানুষ, যারা দাঙ্গাবাজ তৃণমূল, দাঙ্গাবাজ বিজেপি, তুলাবাজ তৃণমূল, যারা এই দুই শক্তির বিরুদ্ধে দুই শক্তিকে পরাস্ত করতে চান, একটা ভালো সরকার যারা শিক্ষায় উন্নতি করবে, যারা স্বাস্থ্য উন্নতি করবে, যারা এ রাজ্যের পরিকাঠামোর উন্নয়ন করবে, যারা বেকারদের কাজের ব্যবস্থা করবে, যারা শিক্ষিত যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করবে, সেই ধরনের একটা সরকার এ রাজ্যে নিয়ে আসতে হবে। তাই গোটা রাজ্যের মানুষের কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আবেদন করব, নিবেদন করব যে আসুন সবাই মিলে, হলো তো 15 বছর তোলাবাজি তো অনেক করলো, আসুন সবাই মিলে একটা পরিবর্তন নিয়ে আসি, যে পরিবর্তন যারা বিজেপিকে পরাস্ত করতে চায়, তৃণমূলকে পরাস্ত করতে চায়, এই তৃণমূল এবং বিজেপি বিরোধী যারা শক্তি আছে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা দুই শক্তির বিরুদ্ধে লড়াই করে একটা বন্ধু সরকার, জনগণের সরকার করতে চাই।
আপনার নাম পরিচয়?
ইকবাল হক।